কচু কত?
কত চল্লিশ টাকা কেজি, বেগুন পঞ্চাশ টাকা, এটা চল্লিশ টাকা,
চল্লিশ টাকা। বেগুন? আর এই যে পাশে বেগুন চল্লিশ টাকা। আলু কার?
আলু ষাট টাকা কেজি পাচ্ছে, ষাট টাকা কেজি।
আলু কত করে? ষাট টাকা কেজি। আচ্ছা, দুইজন দোকানদারি করছে এখানে, দেখেন ওদের কাছে মেলা জিনিসপত্র আছে, ঠিক আছে? বেগুন আছে, কচু আছে, আর এই আলুওয়ালা নেই। ষাট টাকা কেজি। কই এলো কই? চা খাতে গেছে। আচ্ছা, আমরা মাছের বাজারে যাব। দাদা তেলাপিয়া কত বড় সাইজ?
তেলাপিয়া দেড়শো টাকা কেজি, সিলভার একশো টাকা কেজি,
সিলভার একশো টাকা। আর এই যে আপনার বাটা
বাটা মাছ একশো ষাট টাকা কেজি।
সব গড়ে একই দাম।
হ্যাঁ,
আরে এই সিলভার তো অনেক বড় সিলভার দেখছি, পাঁচ কেজি ওজন।
পাঁচ কেজি হবে।
কত করে কেজি?
ও দুশো কুড়ি টাকা বেশি,
দুইশো কুড়ি। আর এই যে আমেরিকান দুইশো টাকা।
দুশো টাকা কেজি।
রুই কত করে দিচ্ছেন আজকে? তেলাপিয়া দেড়শো টাকা।
তেলাপিয়া দেড়শো টাকা কেজি।
আর এই পাশে এই যে ছোটটা একশো চল্লিশ।
ও একশো চল্লিশ টাকা কেজি।
সিলভার আছে কত?
সিলভার পোনা ও একশো চল্লিশ টাকা কেজি।
গড়ে একই দাম না? বড় সাইজের সিলভার কত দিচ্ছেন আজকে?
একশো ষাট টাকা কেজি,
একশো ষাট টাকা কেজি। ছোট
একশো টাকা কেজি, এটা একশো চল্লিশ টাকা কেজি।
ওইদিকে একশো চল্লিশ টাকা, ঠিক আছে।
টাকার বরিশাল ইলিশ ফেলে যাবে, এটা মাছের গঠন টুকু নাকি দেখে দে ভাবি ইলিশ।
বরিশালে ইলিশ ফেল নাকি? ঠিক আছে। আমেরিকান কত কাকা আজকে?
বড়টা দুইশো চল্লিশ,
ছোটটা
ছোটটা একশো ষাট,
একশো ষাট। আচ্ছা, জিএল আছে, জিএল কত দিচ্ছেন?
তিনশো চল্লিশ।
তিনশো চল্লিশ। বেশ সাইজ কিন্তু খুব সুন্দর। কই একশো ষাট টাকা কেজি, মাত্র একশো ষাট টাকা কেজি। আজকে কি পালং শাক টাক নিয়ে আসেননি নাকি? বেচা হয়ে গেছে সব? ও এখনো রয়েছে, তা বেচছেন না নাকি? ও বেচছে। কত করে দিচ্ছেন আজকে চ্যাং মাছ?
টাকায় তিনশো টাকা কেজি, সব বিলির মাছ।
সব বিলির মাছ নাকি? সব বিলির মাছ। সাইজ তো খুব সুন্দর সুন্দর সাইজ। তিনশো টাকা কেজি ধরে যাচ্ছে বিলের চ্যাং মাছ। কাকা সিলভার কত দিচ্ছেন?
একশো চল্লিশ,
একশো চল্লিশ। বড় বড় সিলভার না? আর যে কাতলাগুলো?
কাতলা দুইশো, একশো ষাট,
আচ্ছা, তেলাপিয়া আছে একশো ষাট। আর রুই একশো সত্তর টাকা কেজি।
রুই একশো সত্তর,
ওইটা এই মাথা তুলে নাও।
কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
শুধু সিলভার আছে নাকি আজকে? কি আছে?
তেলাপিয়া আছে
তেলাপিয়া কত, সিলভার কত?
সিলভার একশো চল্লিশ, তেলাপিয়া ষাট দেড়শো,
কই তেলাপিয়া আমরা দেখছি না, দেখান একটু। একশো চল্লিশ সিলভার আর তেলাপিয়া একশো
ষাট দেড়শো।
একশো ষাট দেড়শো। হয়ে যায়। ওইটাই গেছে মাছ কিন্তু দাদার কাছে। দাদা এই যে চা খেয়ে বসে রয়েছে, বাজার এখনো লাগেনি তো, কেবল এসলো। দেড়শো একশো ষাট টাকা। তেলাপিয়া কত আজকে?
একশো টাকা কিলো,
মাত্র একশো টাকা কেজি, একশো টাকা। আর মায়া মাছ একশো চল্লিশ টাকা করে।
একশো চল্লিশ টাকা।
কাকা কাতলা কত করে দিচ্ছেন?
কাকা কাতলা কত করে দিচ্ছেন?
কাতলা কোনো দাম একশো ষাট টাকা।
একশো ষাট। আচ্ছা, এই সাইজে তো বড় বড় কাতলা আছে। কত করে দিচ্ছেন তেলাপিয়া আজকে?
মাত্র একশো একশো
মাত্র একশো টাকা। দাম এত কম হয়ে গেছে। তারপরে মায়া মাছ একশো চল্লিশ তিরিশ।
খুব দাম, একশো চল্লিশ তিরিশ।
আর এটা কি
ওটা হচ্ছে চান্দা একশো চল্লিশ,
চান্দা মাছ একশো চল্লিশ টাকা কেজি। আর তারপরে ওই পাশে
সাতশো একশো ষাট।
একশো ষাট টাকা কেজি। আচ্ছা, এখানে যেগুলো আছে সবই সাগরের মাছ, ঠিক আছে, শুধু তেলাপিয়াটা বাদে। এই জায়গায় তিন ধরনের মাছ আছে সাগরের। কত করে সিলভার কত ভাই? একশো তিরিশ। আজকে কি দাম কম নাকি? একটু কম আছে না? আরে বাটা কি এই আর আছে না? কত করে বাটা? একশো ষাট। তেলাপিয়া দেড়শো টাকা। ঠিক আছে। দর্শক, নিয়মিত বাজার দরের ভিডিও পেতে অবশ্যই পেজ ফলো দিয়ে সাথে থাকবেন। আর দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো শেষ।